নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala ব্লগ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের মানে যে কিচেন গার্ডেন, আমাদের যে সবজি বাগিচা, তো সেইখানে আজকে বাবা কিছু কিছু সবজি লাগিয়েছিল, আপনাদের আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো আজকে সেখানে কি কি সবজি হয়েছে আর কি কি সবজি এখান থেকে তুলবো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এখানে মানে আমাদের ঘরে সবজি বলতে পুরো অর্গানিক সবজি, বিনা সারের। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন যে আমাদের মানে যে সবজি বাগান, তো সেইখানে কি কি অর্গানিক সবজি আছে সবটাই আমার সঙ্গে দেখতে থাকুন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে যে কি কি সবজি হয়েছে সবটাই ভালো লাগবে। আর এইরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে প্লিজ কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন যে এরকম মানে ভিডিও আপনাদের ভালো লাগছে কিনা বা আপনারা দেখতে চান কিনা। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ আমার সঙ্গে দেখতে থাকুন। তো এখন এই যে এখান থেকে যাচ্ছি আমরা, বাবা
মামা কি হয়েছে?
এখান থেকে যাচ্ছি এই যে সবজির এখানে। তো এখানে আগেই দেখাই আপনাদের, এই যে বাবা এখানে কিন্তু পুরো লাইন দিয়ে ভেন্ডি গাছ লাগিয়েছে। এই যে তো গাছে কিন্তু ভেন্ডিও অনেকটাই হয়েছে দেখুন। এই যে তখন এইগুলো তুলবো। তারপর আছে এই যে লুবিয়া গাছ, দেখুন আমাদের এখানে বাবা এই যে লুবিয়া গাছ লাগিয়েছে, আর গাছে এই যে লুবিয়াও অনেকটাই হয়েছে, অনেকটা বলতে মোটামুটি আমাদের যেরকম মানে হয়ে যায় সেরকমই এই যে হয়েছে। তো লুবিয়াগুলোর সাইজ দেখুন বন্ধুরা, এই যে কতটা লম্বা দেখুন। এই যে গাছে কিন্তু লুবিয়া এই যে বেশ মোটামুটি হয়েছে। তো বিনা সারের, এর থেকে ভালো আমার মনে হয় না যে এর থেকে ভালো হতে পারে, হয়তো হতেও পারে, কিন্তু আমি কিন্তু এইরকমই দেখেছি যে বিনা সারের। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো তারপরে এখানে বাবা দেখুন পুঁইশাক গাছ লাগিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর ছোট ছোট পুঁইশাক গাছ হয়েছে। আর এইখানে এই যে দেখতে পাচ্ছেন আমাদের লঙ্কা গাছ। তো এই যে পুরো লাইন দিয়ে এখানে কিন্তু লঙ্কা গাছ আছে, দেখুন এই যে দেখতেই পাচ্ছেন এই যে গাছে কিন্তু অনেকটা লঙ্কাও আছে। তো সবজি গাছ তো অনেকটাই দেখিয়েছি, এখন আরও মানে অন্য পাশে আরও আছে, আমাদের ঘরের অন্য পাশে এখনও মোটামুটি মানে ভালোই সবজি আছে। তো আগে এইগুলো সব তুলি, তারপর গিয়ে সবটা দেখাচ্ছি, মানে সবজি তোলাগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো ঠিক আছে বন্ধুরা, সবজি তোলাগুলো দেখতে থাকুন। যে এই যে এই পণ্ডিত কি করে, এই পণ্ডিত কি করে?
আমি নদী জানি না, কাজ করি।
হ্যাঁ
এটা এটা আছি আমি
তুমি ইটাচি? ও বাবা, তাই তো ইটাচি দিয়ে কি করো শুনি একটু।
আমি
হ্যাঁ
ঘা আমি খালি এই কেঁচো ঢুনতেছি।
কি?
কেঁচো।
ছি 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 বাবা রে, এই কেঁচো ঢুন্ডে কি হবে?
মছলি মছলিলে দেবো।
মাছলি রে দেবা কেঁচো ঢুন্ডে? তুমি হাত দিয়ে ধরতে পারো কেঁচো?
না, ভয় পাই।
তা আবার তো কেঁচো ঢুন্ডো কেন?
আমি মছলি ধরবো।
ছি। এ মা, মাছলি ধরবে, মাটি খোঁচে, কি কি যে করে এই ছেলেটা, বাবারে বাবা।
আর কেঁচো না মানে ভিতরে হাড্ডি ঢুনে লিওরে দেওয়ার জন্য।
ছি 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 ছি। আবার ভিতরে হাড্ডি ঢন্ড রিওরে দেওয়ার জন্য।
হ্যাঁ
বাবারে বাবা, কত কাজ করো তুমি।
হ্যাঁ, আর কোথাও একটা
হ্যাঁ, এখন বদমাশি বন্ধ করো, এটা কিন্তু পায়ে লেগে যাবে, ঠিক আছে? ছেড়ে দাও।
সেই সেই আমি বলি নাই।
হুম, সেই তুমি বলোনি না তো, ঠিক আছে, আর ওইসব করে না।
এটা কি?
এখন এই যে টুকরি নিয়ে চলে আসলাম সবজি কাটতে। আগেই এই যে লুবিয়া তুলে নিচ্ছি।
কোথায় করছিস? হ্যাঁ, মিচিগুলো নেওয়ার
দেখুন এই যে আমাদের কাছে সবজি। দিশা,
করিস না। হ্যাঁ হ্যাঁ,
টুকরিটা নিয়ে যাবো, আমি হাতে করে সুপারিগুলো আগে তুলি। এই সুপারি বলছি, দেখ কি বলি, ওই লুবিয়াগুলো আগে তুলি, তারপর ভেন্ডিগুলো এর ভিতরে রাখবো, ঠিক আছে? তো এটা এখনো আরো দু তিন দিন থাকবে। তো লুবিয়া তোলা আমার প্রায় প্রায় কিন্তু হয়ে এসেছে। আর এখানে এক জায়গায় দুটো লুবিয়া হয়েছে, এই যে বড় বড়। আর তার থেকে বড় কথা লাল পিঁপড়ে হয়েছে এতটা বন্ধুরা, কি বলবো, পুরো হাতে টাতে ভরে যাচ্ছে এই যে লাল পিঁপড়ে। দেখুন এই যে আরও দুটো তিনটে হবে, তো সেইগুলো আগে তুলে নিই।
হাত আর আমার পায়ে কামড়ায়।
শোনো, এই দেখ মিনি ভিন্ডি।
হ্যাঁ, কই ভেন্ডি?
শোনো,
বাবা, এখানে এত বড় বড় পিঁপড়ে বন্ধুরা, দেখুন লাল লাল পিঁপড়ে। দিশা একটু ফোনটা কাছে নিয়ে এসো বাবা, একটু দেখাই কিরকম বড় লাল লাল পিঁপড়ে, জলদি এসো। তো এই যে এই যে দেখ, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন কতটা বড় লাল লাল পিঁপড়ে হয়েছে যে পাতার ভিতরে এখানে এই যে বাসা বানিয়েছে। আবার এই যে এইখানে কিন্তু আরও আছে। তো লুবিয়া এই যে তোলা হয়ে গেছে আমার। ইস, ভীষণ পিঁপড়ে, সারা গাছে হয়েছে এতটা পিঁপড়ে।
সবজি তোলা এই যে পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে লুবিয়া এতটা হয়েছে, তো এখন ভেন্ডিগুলো তুলবো আর লুবিয়াগুলো এখন রেখে দেবো। তো ঠিক আছে, আগে লুবিয়াগুলো আমি রেখে আসি, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
मिट्टी चले जाओ,
তো এখন এই যে দিশা একটু ধর বাবা, এখন এই যে ভেন্ডিগুলো তুলছি, এই যে এক এক করে এইভাবে আগে ভেন্ডিগুলো সব তুলে নিচ্ছি।
উঠে যাও মিট্টি।
এই যে ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। আসলে হাতে মানে টুকরি নিয়ে তারপর গিয়ে ভেন্ডি কাটতে কিন্তু অনেকটাই অসুবিধা হচ্ছে, তো তার জন্য পুরোটা আমি দেখাতে পারছি না, যতটা পারছি তাই দেখাচ্ছি।
মামা ভিডিও তোমার খতম হতেই যাচ্ছে।
হ্যাঁ সত্যি আমি তো জানি না।
হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবে এই যে ভেন্ডিগুলো দেখুন, এইভাবে সব কেটে নিচ্ছি।
বেগুন গাছ লাগাই আমি।
তো এখন এই যে ভেন্ডি পুরোপুরি তোলা কমপ্লিট হয়ে গেছে। তো এখন ভেন্ডিটাও লুবিয়ার কাছে রেখে তারপর যাব এখন আমাদের বেগুন গাছের এখানে। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক বেগুন গাছের কাছে, দেখি কতটা বেগুন পাই কি না।
মামা আমরা পুজো কখন করব?
হ্যাঁ বলো, পরে একটু পরে।
ঠিক আছে,
তো এখন এই যে চলে আসলাম বেগুন গাছের এখানে।
আবার করলেন।
দেখুন এই যে আমাদের কাছে বড় বড় বেগুন হয়েছে। তো এই যে আগে বেগুনগুলো তুলে নিচ্ছি, দুটো বেগুন, আরও সামনে দেখা যাক কতটা হয়েছে কিনা। চলে আসলাম আরও বেগুন গাছের কাছে। তো এই যে দেখুন, এই যে আরও এই যে বেগুন হয়েছে। দিশা কাছে বাবা, দেখুন এই যে, তারপর এই যে আরও একটা, এই যে আরও দেখা যাক আরও পাই কি না। তো এই কটা তো এখন ফাইনালি এই গাছ থেকে পেয়েছি, তো সামনের দিকে আরও যাব, এখানে গিয়েও দেখবো আরও আছে কি না। তো এই যে এই গাছে আসার পরে যে এখানে কিন্তু গোল গোল বেগুন এই যে এই গাছটায়, তো এখান থেকে তুলছি, তারপর সামনে গিয়ে আরও দেখি আছে কি না। এখানেও এই যে এই গাছে আছে, এই যে একটা দেখুন।
পিপ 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 P P
কতটা বেগুন হয়েছে দেখুন বন্ধুরা। এই যে এই সবটা কিন্তু বাবা কষ্ট করে লাগিয়েছে, আর বাবার মেহনতের ফল এই যে দেখতেই পাচ্ছেন আপনারা।
P P
দেখা যায়। এবার ওই পাশে গিয়ে দেখি।
P P P P P P.
তো এই যে এখানে কিন্তু আরও কটা এই যে বেগুন, বেগুন এই যে এই কটাই হয়েছে ফাইনালি। তো এখন দেখা যাক করলা কটা আছে গাছ। এই যে আমাদের দেখা দিশা, সামনে গিয়ে দেখাও, এই যে আমাদের করলা গাছগুলো। তো দেখা যাক করলা কটা পাই। করলা কিন্তু এই মানে লাগিয়েছে বাবা একটু বড়টা দেখি, কিন্তু হয়েছে একদম ছোট ছোট। আর তারপর করলাগুলো সব পোক লেগে গেছে। দেখুন কি অবস্থা। আমি ভিতরে যাই, তারপর গিয়ে আপনাদের দেখাচ্ছি। সব গাছই কিন্তু মোটামুটি ভালো হয়েছে, কিন্তু করলা গাছগুলোর অবস্থা দেখুন। আমি আগেই আপনাদের বলেছিলাম যে করলাগুলো আমি আপনাদের একটু দেখাবো। দেখুন করলাগুলো সব কি হয়েছে হচ্ছে, আর এই যে এইরকম ছোট থাকতে থাকতে পেকে যাচ্ছে, না হলে ভিতরে কিন্তু পোকা হয়ে যাচ্ছে। তো এইরকম অবস্থা করলা গাছগুলোর, দেখুন এই যে। তো ফাইনালি এই যে এত কটা সবজি হয়েছে, করলা কিন্তু একটাও তুলতে পারিনি। দেখুন এই যে। তো সবজি তুলে বাড়ি বাড়িতে চলে আসলাম। তো চলে আসার সাথে সাথে দেখুন এখানে দেখতে পেলাম কালো মতো কিছু একটা দেখা যাচ্ছিল, আর মুরগিগুলো কিন্তু ভয়তে এখান থেকে সরে যাচ্ছিল। তো ভাবলাম কি আমি একটু কাছে গিয়ে দেখি। তো কাছে গিয়ে দেখতেই দেখি বেশ বড় সাইজ, মানে তেমন বড় না, একটু বাচ্চা। তো দেখি একটা গুইসাপ। তো গুইসাপটা আমি ভাবলাম ঠিক আছে সেটাও একটু আপনাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করি। তো আমি যেই কাছে গেছি দেখুন আমাকে দেখার সাথে সাথে উপরের দিকে চলে গেছে গুইসাপটা। কিন্তু উপরের দিকে চলে গেছে, এ কিন্তু আমাদের ঘরে আসে শুধু মুরগির ডিম খাওয়ার জন্য। আসলে মুরগিতে যে ডিম পারে টুকরিতে ওঠে আর ডিমগুলো কিন্তু খেয়ে যায়, এই এসে সে ডিমগুলো খেয়ে যায়। তো বন্ধুরা রোজ রোজ মানে খালি দেখেই যাই, একে কিছু করা যায় না। তো তার জন্য এই যে আজকে ভাবলাম ঠিক আছে আপনাদেরকেও একটু দেখাই। তো ঠিক আছে, তার মধ্যে এই যে হঠাৎ করে আমাদের এখানে চলে আসলো নারকেল পাড়তে সবাই। তো নারকেল পাড়তে এসে তারা নারকেল টারকেল পাড়ার পর ছিলে নিয়ে যাওয়ার সময় আমাকে বললো একটু মাপবে, তো সেইখানে যেতে। তো নারকেল মাপামাপি কমপ্লিট করার পর এখন এই যে একটু মাছ ছিল সেই মাছটা কাটতে বসে পড়লাম। তো এত তাড়াহুড়োর মধ্যে ভিডিও করেছি যে পুরোটা ঠিকমতো আপনাদের দেখাতে পারিনি। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।